নিশাই তো সুইচে গেলাম, আমার ঘন্টা খানির মধ্যে গেঁজা খাওয়াই লাগবে, না খালি আমি মজ্জা বোঝাবো ভাব। ছেলেগুলো এখানে গেঁজা টেজা রাখে নে রাখে দেখি দিন। মাল পাইস, কাজ হবে। দি আমার বন্ধুর কাছে ফোন দি।
সকাল সকাল আবার ফোন দিচ্ছে কিনা? ও বন্ধু, ও বল।
হ্যালো বন্ধু, আরে একটা সুসংবাদ আছে।
হ্যাঁ, কি সংবাদ?
আরে মিয়া সুসংবাদ রে সুসংবাদ।
হ্যাঁ, তুই দিবি সুসংবাদ? তুই মানুষ না মরলে একটা ফোন this নে, তোর টাকা ফুরিয়ে যাওয়ার ভয়তি, আর তুই দিবি সুসংবাদ? সে যাই হোক, তোর অত কথা শোনাচ্ছি না, তুই কি সুসংবাদ দিবি দে দিনি।
আরে এক টুকলা মাল পাইছি।
কি মাল?
ও শালা, তুমি নেকা করো, তুমি পালিয়া ছাড়ো না। আর ওই তো তোমার তো এই এক টানে তোমার হয় না, মন ভরে না তোমার। দেশাল মাল রে দেশাল মাল, খাতি চালি তাড়াতাড়ি চলে আয়।
তাহলে কি শান্তি মিয়ার ওই বাঁশ বাগানে আসবো নাকি?
ও শালা, দেশালের কথা শুনে তোমার আমার প্রতি মনে হচ্ছে বিনম্র শ্রদ্ধা তোমার একেবারে উতলি পড়ছে। আইসো শালা আইসো, আর ওই দুই মাল খরে ডেকে নিয়ে আসিস।
তুই যায়ে বাঁশ বাগানে যায়ে মালটা বানাগা, আমি ওদের নিয়ে আসছি। উস্তাদ, মালটা বানাও তাড়াতাড়ি।
ইরে মাল কনে পালি?
তোমারও তো গাড় বাগাবো মারতে হবে না নে, মাল খালি খাও না রাস্তা মামো গা।
আরে বন্ধু রাগ করিস কেন, আমরাই তো নাকি।
10 বছর ধরে দেশাল খাচ্ছি, ও মাল তো ওরম না, মাল কেমন জং ধরা জং ধরা লাগছে।
শালা।
বলছি কি
শালা, তুমি দশাল মাল চেনো না?
শালা, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
দেশাল মাল তালের মাথায় গুজে রেখলো নিজ বাজি। মাল বানানো কমপ্লিট।
বন্ধু সত্যি রে, মালদার অন্য দেশালের থেকে অনেক আলাদাই মনে হচ্ছে। তো কেরাম কেরাম মনে হচ্ছে জানি, এই যে মনে হচ্ছে রোদও হচ্ছে, আবার মনে হচ্ছে যে পানিও তো হচ্ছে। কি হচ্ছে না কি হচ্ছে কিছু তো বুঝতেই পারলাম না। বাড়ি যেতে পারবো তো আজকে?
বন্ধু, মাল তো আজ সেটা ভেঙে খেলাম, চলো যাই আজকের মতন চলো।
চলো বাড়ি যাই। দেশাল মালের মেয়াদ কি উত্তীর্ণ হয়ে গেল নাকি? কোন সময় মন বলছে কান্তি, আর কোন সময় মনে বলছে হাসতি, আবার মনে হচ্ছে যে আমি আকাশে উড়ছি। যাই বাড়ি ফোন যাই। আব্বা দরজা খোলো।
তুই আজকেও নেশা করেছিস?
না আব্বা, আমি কবে তুই নেশা করা বাদ দিয়ে দিয়েছি। তুমি আমার ওই যে উদুম পাতাম দিয়ে এলে, তারপরে তো আমি নেশা আর করিনি।
তুই আমার বাপ না আমি তোর বাপ? তোর দেখে মনে হচ্ছে তুই একাই 10 বাসে খেয়ে আসলি। এই দরজা ওখানে নাই, দরজা এখানে। রোজ ও নেশা করে বের করছে, তোর কিছু বলি।
মাল খায়ে নেশা ভরপুর মাথায় উঠে গিয়েছে, আর হাঁটতে পারছি না। বাইকটা স্টার্ট দিই। আমি জলপরীর স্বামী। ও বউ, বউ ওটো, তোমার একটা চুমু খাই। কই বউ, ওটো।
ওর মাথা নষ্ট।
নাগিন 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 না।
হ্যাঁ, এক সেকেন্ড। আমি তো নাগরাজ, খালি আমার সে মনি কই?
আমি পেঁচা পাখি, আমি পেঁচা পাখি, আমি পেঁচা পাখি, আমি তো পেঁচা পাখি। ডিম পাড়ার সময় হয়ে গেল, খড় কুটে গুছাইতে হবে। ডিমে তো আবার তাওয়া দিতে হবে।